ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা নব্বই বছরের এক বৃদ্ধ সাধুকে শ্রীগুরুর প্রথম সন্ন্যাস দীক্ষা দান। গুরু অবতার জ্ঞানেশ্বর দেব জগতে মানব কল্যাণে আবির্ভূত হয়েছিলেন। তাদের জীবত্ব নাশ করে ঈশ্বর আনন্দ ও ব্রহ্মানুভূতি লাভের পথ দেখাতে তাদের অমূল্য সাধন পদ্ধতি দান করলেন। এই কারণে তিনি কিছু ভক্তকে দীক্ষা দিলেন, আবার কাউকে কর্মমন্ত্র দান করলেন এবং আধার অনুসারে ভক্তদের নাম মন্ত্রে অভিষিক্ত করলেন। তবে খুব কম ভক্তকে তিনি সন্ন্যাস দীক্ষা দান করেছিলেন। এর কারণটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম সন্ন্যাস মন্ত্রে দীক্ষা লাভ করেছিলেন একজন অতি বৃদ্ধ সাধু। উনিশশো সাতাশি সালের জুন মাসের ন তারিখে এই ঘটনাটি বলতে লাগলেন। শ্রীগুরু বলছেন, তখন শ্রীগুরু পোর্ট ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি করতেন। বয়স কত হবে, এই সাতাশ আটাশ। অফিস ছুটির পর একদিন বিকাল প্রায় চারটা থেকে গেটের বাইরে একটা বট গাছের তলায় ব্রহ্ম, আত্মা, ঈশ্বর সম্বন্ধে আলোচনা করছিলেন। এখানে প্রায় প্রতিদিনই ঈশ্বর আলোচনা করতেন। অনেকেই আসে, শোনে। সেদিন আলোচনা করছেন, অনেক লোক হয়েছে। সামনে একটা শিব মন্দিরে এক সাধু থাকতেন, তার প্রায় নব্বই বছর বয়স। সেদিন তিনি সব আলোচনা শুনেছেন। এরপর শ্রীগুরু চলে গেছেন। সঙ্গ শেষ হয়ে গেলে ওই সাধু পাশে একটা চায়ের দোকানিকে জিজ্ঞাসা করলেন, যিনি ভগবত আলোচনা করছিলেন তিনি কোথায় থাকেন? ওগুলি উনি বই পড়ে বলেননি, সব অনুভূতি উপলব্ধি থেকে বলেছেন। উনি কোথায় থাকেন? হিন্দুস্তানি দোকানি বললেন, এখানে চাকরি করেন, বাড়ি চলে যান। এরপর সাধু মন্দিরে চলে গেলেন। শিব মন্দিরে ঢুকে বেদিতে শিবের জায়গায় শ্রীগুরুকে দেখতে পেলেন। তারপর যেদিকে তাকান সেদিকেই শ্রীগুরুকে দেখতে পান। তখন ছুটে এসে দোকানিকে ওই সাধু ব্যাকুল স্বরে জিজ্ঞাসা করলেন, ওনার বাড়ি কোথায়? দোকানি বললেন, জানি না, তবে কাল সকালেই তিনি আসবেন। রাত্রে ভালো ঘুম হয়নি। রাত্রিটা যা হোক করে কাটিয়ে ওই সাধু ভোর হতেই দোকানে এসে হাজির। দোকানে দোকানিকে জিজ্ঞাসা করতে দোকানি জানালেন তিনি ঠিক সাতটায় আসবেন।
শ্রীগুরু বুঝলেন দোকানের সামনে বাস থেকে নামলে সেদিন তার আর অফিস হবে না। তাই ওখানে না নেমে দোকানিকে হাত নেড়ে জানিয়ে সরাসরি অফিসে চলে গেলেন। অফিস করে বিকালে ওইখানে আসতেই সাধু পায়ে ধরে ভক্তি ভরে প্রণাম করে বললেন, আমি সারা জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু ভগবত লাভ হয়নি, আমি উপযুক্ত গুরু পাইনি, আপনি আমাকে দীক্ষা দিন। শ্রীগুরু বললেন, তাহলে মাথা মুন্ডন করতে হবে। ওই সাধুর মাথায় এক রাশ জটা ছিল, অর্থাৎ তাকে জটা ত্যাগ করতে হবে। সাধু বললেন, হ্যাঁ, আমি তাই করব। পরে মাথা মুন্ডন করে এলে একটি নির্দিষ্ট দিনে শ্রীগুরু তাকে সন্ন্যাস দীক্ষা দিলেন এবং বলে দিলেন তিনি আর পাঁচ বছর বাঁচবেন, আর আর একবার তাকে এই পৃথিবীতে আসতে হবে, অর্থাৎ তাকে আর একবার জন্মগ্রহণ করতে হবে। আর এটাই ছিল শ্রীগুরুর ভক্ত শিষ্যকে প্রথম সন্ন্যাস দীক্ষা দান। ঠিক পাঁচ বছর পরে ওই সাধু যখন মারা গেলেন তখন কত লোক দেখতে এসেছে, কিন্তু শ্রীগুরু কারখানার অফিস থেকে বের হননি। এই প্রকার বলে শ্রীগুরু থামলেন। এরপরেও শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব আর একজনকে সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন, ভারত ব্লেড ব্লেড কোম্পানিতে কর্মরত মধুসূদন দাসকে। ভারত ব্লেড কোম্পানি মধুসূদন দাসকে বিশেষ ট্রেনিংয়ের জন্য লন্ডন পাঠাবেন। যাত্রার পূর্বে মধুবাবু আচার্য শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবকে প্রণাম করতে এলে শ্রীগুরু জানালেন, দেখো বাবা, তুমি তো সন্ন্যাস নিয়েছ, কিন্তু ও পথে আছে মায়ার সম্পদ, ওসব নিলে তো চলবে না, আর ওসব নিলে তুমি এ পথ ধরে রাখতে পারবে না। মধুবাবু বললেন, না বাবা, আমি এ পথ ঠিক ধরে রাখব। এই কথা বলে মধুবাবু আচার্যদেবের চরণ স্পর্শ করে প্রার্থনা করলেন, আপনি বরং আমায় আশীর্বাদ করুন, আমি যে কর্মে অগ্রসর হচ্ছি সেই কর্মে যেন জয়লাভ করি। মহাকালের অধীশ্বর যিনি, অতীত বর্তমান ভবিষ্যৎ যার দিব্য দৃষ্টিতে প্রতিভাত হয়, সেই পুরুষোত্তম পরব্রহ্ম শ্রীগুরু ভক্তের প্রার্থনায় আশীর্বাদ করতে বাধ্য হলেন ঠিকই, কিন্তু অদূর ভবিষ্যতে এই ভক্ত কর্তৃক সন্ন্যাসের অমর্যাদা ও অবমাননা তার দূরদৃষ্টিতে প্রতিলক্ষিত হতেই তিনি মধুবাবুর মস্তক স্পর্শ করে তার সন্ন্যাস অবস্থা কেড়ে নিলেন।
মধুবাবু তা বিন্দুমাত্র বুঝতে পারলেন না। পরবর্তীকালে মধুবাবু কর্মক্ষেত্রে সত্য সত্যই জয়লাভ করেছিলেন, কিন্তু আচার্যদেবের সান্নিধ্য হতে প্রায় কুড়ি বছর বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। তার কর্মকৃতিত্বে তার কোম্পানি তাকে অবসর গ্রহণের পরেও ছাড়ে নাই, কিন্তু তার সন্ন্যাস অবমাননার জন্য আচার্যদেব আর কোনো সংসারী ভক্তকেই সন্ন্যাস দেন নাই। যুগধর্ম অনুসারে বর্তমানে সংসারী মানুষের দ্বারা রিপু ইন্দ্রিয় বৃত্তিদের পূর্ণরূপে সংযত করে সন্ন্যাস ধর্ম বজায় রেখে চলা সম্ভব নয়। এই বোধেই তিনি আর কোনো সংসারী ভক্তকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করেন নাই। মধুবাবু দেখলেন লন্ডন হলো এক শিল্পনগরী, অনেক উন্নত এই দেশ, ভালো জিনিসের এরা কদর দেয়। তাই জ্ঞানেশ্বর শিল্প প্রতিষ্ঠানে তৈরি ধূপ এখানে প্রচুর বিক্রি হয়েছিল। তবে লন্ডনে থাকাকালীন মধুবাবুর বাড়িতে বড়ই অর্থাভাব দেখা দেয়। তা জেনে মধুবাবু তার স্ত্রীকে পত্র মারফত জানিয়েছিলেন যে তার কিছু অর্থ আচার্য আচার্যদেবের কাছে জমা আছে, তা যেন তিনি চেয়ে নেন। আসলে তিনি যখন ভারত ব্লেড ফ্যাক্টরিতে চাকরি করতেন তখন তিনি মাঝে মাঝে কিছু কিছু টাকা এনে শ্রীগুরুকে দিয়ে বলতেন, বাবা এই টাকাগুলো রাখুন। অন্তর্যামী আচার্যদেব মধুবাবুর অন্তর্জগতের অবস্থা জানতেন, তাই তিনি ওই অর্থ হাতে গ্রহণ করতেন বটে, কিন্তু তা তিনি যথাযথভাবে গুছিয়ে রাখতেন। মধুবাবু যে মধুবাবু যে রূপে টাকাগুলি দিতেন তিনি সেই রূপেই টাকাগুলি সাজিয়ে রাখতেন। ফলে মধুবাবুর স্ত্রী যখন আচার্যদেবের কাছে মধুবাবুর পাঠানো চিঠির বিবরণ জানালেন, তখনই আচার্যদেব তার ভক্ত মেয়েকে অর্থাৎ মধুবাবুর স্ত্রীকে সমস্ত অর্থ ফিরিয়ে দিলেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরব্রহ্মের সৃষ্টি, তিনি গুরু অবতার রূপে অবতীর্ণ হয়েছেন। এই মহাবিশ্বের প্রতিটি পদার্থের অন্তর অবস্থা তিনি জ্ঞাত। তাই তিনি জানতেন যে মধুবাবু ভবিষ্যতে তার টাকাগুলি চাইবেন। এই কারণে সর্বজীবের ভবিষ্যৎ শ্রীগুরু স্বয়ংই ওই টাকাগুলি সযত্নে গচ্ছিত রূপেই রেখেছিলেন এবং চাইবা মাত্র তিনি সম্পূর্ণরূপে তা ফেরত দিয়েছিলেন। উনিশশো বাহাত্তর সাল আঠাশ মার্চ মঙ্গলবার শ্রীগুরু বলছেন, দেখো, সংসার হচ্ছে ব্যাধি স্বরূপ। সংসারকে মন্থন করো, তাহলে দেখতে পাবে সংসারে কি আছে। সংসারে আছে নির্ভেজাল জ্বালা। এখন তোমায় খুঁজতে হবে ওই জ্বালার ওষুধ কোথায় আছে। জানবে ওই জ্বালার জন্যই তোমার ভগবত লাভ হবে। ওই জ্বালা থেকে মুক্তি কে দেবে, এর ডাক্তারখানা কোথায় আছে, তা খুঁজে বার করতে হবে। শ্রীগুরুই হলেন ভবরোগের ডাক্তার, তিনিই মুক্তিদাতা, তিনি সংসার জ্বালার নিবৃত্তিকারী। তাই তাকে খোঁজো। প্রথমে গুরু কে, গুরু কি এবং গুরু কোথায় তা জানতে হয়। গুরুদেবী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, গুরুদেবী পরব্রহ্ম। আবার বলছে যস্য শরণ মাত্রেণ জ্ঞানমুৎপদ্যতে স্বয়ং স এব সর্বসম্পন্ন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যাকে স্মরণ করলে জ্ঞান নিজেই উৎপন্ন হয়, তিনি সর্বসম্পন্ন গুরু। তিনি চরাচর ব্রহ্মাণ্ড ব্যাপ্ত হয়ে বিরাজ করছেন। আবার শরীর, ইন্দ্রিয়, প্রাণ, অর্থ, স্বজন, বন্ধু বান্ধব, পিতৃকুল, মাতৃকুল সবের মধ্যেই তিনি আছেন। তিনি সর্বত্র বিদ্যমান, সকল কিছুর মধ্যে বিদ্যমান। আবার সকল কিছুই তার মধ্যে বর্তমান। গুরু ছাড়া কিছু নাই। তাই বলছে গুরুর দেব গুরুর ধর্ম, গুরু নিষ্ঠা পরম তপ, গুরু পর তরং নাস্তি নাস্তি তত্ত্বং গুরু পরম। গুরুই দেবতা, গুরুই ধর্ম, গুরু নিষ্ঠাই পরম তপস্যা। গুরু হতে শ্রেষ্ঠ কিছু নাই, গুরু হতে শ্রেষ্ঠ তত্ত্বও আর নাই। তিনি তোমাদের কাছেই আছেন, কেবল নির্ভরতা আনো, তার উপর নির্ভর করে সকল কর্ম করে যাও, তাহলে সর্ব অবস্থায় শ্রীগুরুর আশীর্বাদ পাবে আর তোমাদের সকল কর্ম সিদ্ধ হবে। শ্রীগুরুর স্থূল শরীরটাকে ভালোবাসলেই হবে না, তার অন্তর সত্তাকে ভালোবাসতে হয়। তোমার মধ্যে গুরুর প্রকাশ, তোমার হৃদয়ে তাকে দেখতে পাবে। যখন তুমি তোমার গুরুকে ব্যাপ্ত সত্তায় দেখতে পাবে, অর্থাৎ সকল কিছুর মধ্যে দেখতে পাবে, তখন তোমার ধর্ম লাভ হবে। তখন তুমি ঈশ্বরের গুরুর আশ্রিত হলে, তখন তোমার আশ্রয় হলো।
আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের দ্বিতীয় খণ্ড থেকে আলোচনা করা হলো। ওং জয় গুরু ওং।